আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আজকে কাঁচা বাজারের দর কি হচ্ছে? আজকের দাম কি? এই পল্লা কত?
বললাম মোটে 20 টাকা কেজি।
মোটে 20 টাকা, পল্লা 20 টাকা।
জি।
আর এই যে এই হচ্ছে 50।
হচ্ছে 50। জি।
আর এটা ঢেঁড়স কত?
ঢেঁড়সের দাম আছে 30 টাকা কিলো।
30।
জি।
আর টমেটো?
টমেটো 20 টাকা কিলো।
টমেটো কি ভালো হবে?
অসাধারণ টমেটো, খুব সুন্দর টমেটো।
টক নাকি মিষ্টি?
এটা
টক। আর এই বেগুন?
বেগুন মোটে 30।
মোটে 30। ও, বেগুনের দাম তো অনেক কম আছে দেখতেছি। আর এই যে পটল?
পটল, পটল আপনার 40 টাকা কেজি হবে।
40 টাকা, 40, মাত্র 40।
জি জি।
আর কাঁচা ঝাল
কাঁচা জাল 1 কেজি 40।
1 কেজি 40।
জি
ও মাই গড। আর আমি তো আগেই তো বাংলাদেশের রেট ছিল 1 কেজি 400,
জি জি, 400 ছিল, এখন কমে গেছে।
আর এখন 1 কেজি 40।
জি জি।
অসাধারণ রেট চলছে তো। আর এই যে কাঁচকলা
কাঁচকলা নেওয়া যাবে 35 টাকা কেজি, টাটকা কাঁচকলা।
35, টাটকা কাঁচকলা, তাই তো?
জি।
তো আজকে কেনা বেচা কিরকম কি অবস্থা আপনার?
কেনা বেচার লাইন অনেকটা ভালো, কোনো সমস্যা না।
আর বাজারে লোকের সমাগম কেমন দেখছেন?
লোকের ধর অনেক, অন্যদিন থেকে আজকে অনেক।
অনেক অনেক লোক বেশি আছে না?
জি জি।
হ্যাঁ, এই ঈদের বাজার কেমন গেল?
ঈদের বাজার নর্মাল গিয়েছে।
নর্মাল ঈদের বাজার, ঈদের সময় মানে লোক কম ছিল
ঈদের সময় লোক কম ছিল, মানুষ বেড়াতে এদিক ওদিক চলে গেছিল, যার জন্য লোকজন গোশের পাগল ছিল।
তো। এই যখন দাম বাড়ে তখন কি আপনার লাভটা বেশি হয়, নাকি এখন দাম কম আছে এখন লাভটা বেশি হচ্ছে?
আর লাভ আসলে কি, এখন লাভটা আপনার মালের দাম কম হলে লাভ কম হয়, আর একটু দাম বেশি হলে একটু বাড়ে যায়।
কম হয়।
তখন কেজিতে 10 টাকা লাভ হয়, আর এখন 5 টাকা 2 টাকা এমন তো লাভ।
তো যাই হোক, লাভ মোটামুটি হচ্ছে আর রেট কমও আছে, তাহলে স্বস্তির ভিতরে এখন বাজার।
জি জি
তো এটা হলো চুই ঝাল, তাই তো? বাঁকা বাজারের বিখ্যাত সেই চুই ঝাল। এই যে এই সেই চুই ঝাল, যারা অনেকেই দেখেননি আর কি চুই ঝাল কেমন, অনেকে শহরের লোক কিন্তু চেনে না এই চুই ঝালটা আসলে।
হ্যাঁ। জি না না,
তো এই চুই ঝাল কত করে বিক্রি করতেছেন?
তা 40 টাকা 400 টাকা কেজি।
400 টাকা কেজি।
জি।
400 টাকা কেজি।
দেশি চুই খালে খুব ভালো জিনিস।
তো এটা বাঁকা বাজারে আসলে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, যখন আসবেন আপনি অ্যাভেলেবল পাওয়া যাবে।
হ্যাঁ, মন মন, মন মন পাওয়া যায় এখানে, তাই তো? তো 400 টাকা কেজি দরে এখন বাঁকা বাজারে বিক্রি হচ্ছে চুই ঝাল। তো আজই নিতে যোগাযোগ করুন বাঁকা বাজারে।
হ্যাঁ।
ও, এই তো দেখতেছি আরো বড় চুই। আপনার চুই রেট কত?
800 টাকা কেজি।
800 টাকা কেজি। ওখানে 400 টাকা, আপনার এখানে 800 টাকা, কারণ কি?
IT মাল, এটা IT মাল,
ও, IT মাল এটা না? ঠিক আছে। তো এই দেখেন মাল,
দাম বেশি, ওটা IT মালের দাম বেশি।
দাম বেশি।
ঈদের সময় বিক্রি টাকা, এখন 800 টাকা।
ও, ঈদের সময় বিক্রি করছেন 1000, এখন হলো 800 টাকা, তাই তো? যাই হোক, এই ছোট মাল 500 টাকা।
মাল হলো 500 টাকা।
এটা কিন্তু এক কঠিন একটা মাল, কিন্তু মালের সাইজ আছে দেখতেছি। হ্যাঁ, কঠিন মাল কিন্তু, মালের কঠিন সাইজ আছে। তো আমাদের এখান থেকে নেবেন আর কি, মেসার্স আনোয়ার স্টোর। তো আশরাফুল ভাইয়ের এখানে আসবেন, চুইঝাল কম রেটে পাবেন।
অরিজিনাল দেশি মাল।
অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি চুইঝাল।
এটা কি কাঠিপাড়ার মাল?
কাঠিমারা।
কাঠিপাড়ার মাল না, কঠিন মাল। এই যে চুই, এভাবেও বিক্রি হয়, দেখতে পাচ্ছেন চুই ঝালগুলোর।
আদা আদা।